ডিম
তিনশো টাকা খাসি।
তিনশো টাকা খাসি। তাহলে হালি ক টাকা পড়বে?
হালি চল্লিশ টাকা।
ডজন পড়বে একশো বিশ টাকা। তুমি কি বেচো নাকি তোমার বাবা বা ভাই ব্যবসা করে?
আমার ফুপি।
তোমার ফুপি, মানে ফুপির পক্ষ থেকে তুমি এখানে আসো?
ফুপি। না, খাবার না, কিনে নিয়ে আসে।
ও ও ফুপি কিনে নিয়ে আসে। মাশাল্লাহ মাশাল্লাহ। ফুপির ডিম বিক্রি করে এই ছেলেটা। লেখাপড়া করে না?
বাদ দিবি।
লেখাপড়া বাদ দিয়েছে। সবচেয়ে বেশি দামি লুঙ্গি কোনটা? সবচেয়ে কম দামি?
এটা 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 দেখুন হাজার পঞ্চাশ।
ও হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, কম দামে আছে সব গুণ পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা।
এইখানে তিনশো, এইখানে তিনশো টাকা, এইখানে তিনশো টাকা।
ও এটা তিনশো টাকা।
তিনশো টাকা লুঙ্গি আছে।
তিনশো টাকা লুঙ্গি নাই?
না, এ দেখুন, এ রঙিন রঙিন তুই পড়া যায় না,
ও দুশো টাকায়ও পাওয়া যায়। সেগুলো মানে আপনার কাছে তো ভালো না।
মাছ মারা লাগবে।
পাঁচটা হাজার পঞ্চাশ টাকা সবচেয়ে বেশি দামি। আসসালামু আলাইকুম। পাটারি।
পাটারি, খেজুরির পাটারি
ও এটা খেজুরের পাটারি। কত করে?
দুইশো টাকা কেজি, এইটা একশো ষাট টাকা কেজি,
এটা দুশো টাকা। এটা দুশো টাকা, বাকিগুলো একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। এটা
কত করে লুঙ্গি?
এই লুঙ্গিগুলি এগুলি বারোশো পঞ্চাশ,
এত দাম?
একই দাম।
হ্যাঁ, গরিব মানুষের লুঙ্গি কোনটা আছে? গরিব মানুষের লুঙ্গি?
গরিব মানুষের লুঙ্গি যে এইগুলা,
হ্যাঁ, এটা কত?
এইগুলা
কত টাকা?
এগুলি তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। সব আমাদের পাবনার বাকি।
পাবনা সাসকিয়ার লুঙ্গি।
হ্যাঁ, পাবনা সাতশো লুঙ্গি। এখানে দেখেন হাটের মধ্যে যাওয়া যায়, স্থায়ী অস্থায়ী দোকান।
পান আশি টাকা আছে, একশো টাকা আছে, একশো বিশ টাকা আছে।
আশিটা, মানে আশিটার দাম একশো বিশও আছে, আশিও আছে, একশো টাকা আছে।
আশিটা, হ্যাঁ একশো টাকা।
আচ্ছা ভাই, পান খাওয়া কি কমে গেছে না বাড়ছে?
রোজাতে পান খাওয়া অনেক কম
না, মানে অন্যান্য সময়।
এখন। এখন অল্প বয়সে, আগে বুড়া মানুষ খেত, এখন চ্যাংড়ারাও খায়, সবাই খায়।
ও সবাই খায়, এখনো খায়, মানে সেই আগের মতো চাহিদা আছে পানের,
পানের চাহিদা আগের চেয়ে বেশি তো, আগের চেয়ে বেশি।
আগের থেকে বেশি। হাই হাই, কি বল?
শুধু রোজার জন্যই, রোজার মাসটার জন্যই কম।
ও রোজার মাসের জন্য পানের চাহিদা কম।
আমরা এখানে এই জায়গাটা বসে হলো সপ্তাহে সাত দিন একই জায়গাতে।
আচ্ছা ঠিক আছে।
কত করে? বিশ টাকা পিস। এখনো পাতা পাতাকপি এখনো খাচ্ছে?
হ্যাঁ,
বিশ টাকা পিস। হাটের মধ্যে পাতাকপি বিক্রি হচ্ছে। সেটা বিশ টাকা পনেরো টাকা। কেমন টমেটো?
কি
টমেটো কত করে?
দশটা আসে আর ওই সরকারের কাছে জানা দাও গা দশটা আসে।
ও মানে এখন আর টমেটো খাওয়ার লোক নাই,
লোকই নাই, দশটা মশটা হলে লোকই নাই কিনার।
ও লোকই নাই কিনা।
সরকারের কাছে কয়া দিবেন যে সারের দাম বেশি হয়ে দিবি কইলে কৃষক।
ভাই কত করে?
একশো চল্লিশ।
বিশ টাকা নেন। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত করে নেবো?
লেবু একশো চল্লিশ টাকা কেজি বিক্রি হচ্ছে।
একশো চল্লিশ টাকা।
হ্যাঁ, একশো।
পুরো রমজানেই একশো চল্লিশ টাকা করে বেচে।
না, এমন দিনে বেশি যায়, কাঁচামাল আবার যেদিন দেবা কিনে সেদিন বিক্রি হয়।
কত করে? আমার দুই আটি দেন।
আরে দুই আটি দেন।
বিশাল বড় বড় আটি দেন। এটা কি আপনার বাড়ির শাক নাকি? ও মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ, এটা পঁচিশ টাকা শো দাদা।
এটা এটা
এটা সিঙ্গারা পাঁচ টাকা পিস দাদা। আর এটা বুঁদি আছে বিশ টাকা শো বেশি, ছোলা পনেরো টাকা শো ভাইয়া। হ্যাঁ, সব আমি নিজে হাতে বানাই, বাসায় নিজে হাতে।
এটা
পুঁটি মাছ দুশো টাকা কেজি।
আরে বিশাল বড় বড় চারশো টাকা কেজি।
আর রুই মাছ, রুই মাছ চারশো টাকা কেজি।
বিশাল বড় বড় মাছ ভাই।
হ্যাঁ হ্যাঁ, বিশাল বড় বড় মাছ। আর সিলভার কাপ দেড়শো টাকা কেজি,
সিলভার দেড়শো টাকা।
দেড়শো দেড়শো টাকা কেজি। আর লতি দুশো টাকা কেজি, ছোট লতি দুশো টাকা কেজি।
আরে তাহলে রমজান মাসে মোটামুটি মাছের দাম কম।
হ্যাঁ, রমজান মাসে মাছের দাম কম এখন।
মানে রমজান মাস অনুযায়ী অন্য মাসের মতো এত বেশি।
না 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 না, দুবলিয়া, পাবনা দুবলিয়া হাট হাট হাট।
দুবলিয়া, দুবলিয়া হাট, এটা কি পাবনার ভিতরে না সুজানগরের ভিতরে?
না, এটা পাবনার ভিতরে।
পাবনা না, সেই সীমানা।
শেষ শেষ শেষ, হ্যাঁ শেষ সীমানা। হ্যাঁ,
হ্যাঁ ভাই দেখেন বিশাল বড় বড় মাছ বিক্রি করতেছে হাটে, মানে প্রচুর পরিমাণে মাছ। এটা কি মাছ? এটা বাটা মাছ একশো আশি টাকা। এটা এটা দুশো টাকা কেজি। নলা মাছ। আর এটা এটা বড়টা
একশো বিশ টাকা।
দুশো তিরিশ টাকা। বিশাল বড় বড় এগুলা চারশো টাকা। এটা বিশাল কত করে সিলভার?
একশো বিশ টাকা কেজি।
মাত্র একশো বিশ টাকা। এটা এটা
এটা লৌচি মাছ দুইশো বিশ টাকা কেজি, দাম কম।
দুশো বিশ টাকা কেজি। মাছ হ্যাঁ বড় বেশি মাছ তিনশো টাকা কেজি। এটা এটা এটা
এটা দুইশো টাকা কেজি।
কি মাছ?
ওটা জাপানি কয়।
জাপানি রুই দুশো। এটা এটা এটা
এটা হচ্ছে আড়াইশো।
এটা কাতল মাছ কত?
এটা কাতল আর দুটো লওলা আড়াইশো।
আড়াইশো আড়াইশো।
দেশি রুই আড়াইশো টাকা কিলো।
এটা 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 আর এটা এটা
ললা মাছ। ওটা দুশো ষাট টাকা।
এটা এটা তো দেশি রুই, দেশি
দেশি রুই।
আর এটা এটা
ওটা দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ।
এটা দুশো চল্লিশ টাকা।
আর এটা দেড়শো টাকা কেজি।
ছোটগুলো দেড়শো।
আর বাটা মাছ একশো আশি টাকা কিলো।
বাটা একশো আশি।
আশি টাকা।
মোটামুটি রমজান মাসে কি কম না বেশি?
একটু কমই আছে, অনেক কম।
মানে মোটামুটি রমজান মাসে এবার মাছের দাম কম আছে। এটা বড়রা
একশো তিরিশ টাকা কিলো। একশো এটা শুধু আশি টাকা কেজি।
আর ওটা ওটা ওটা
তাহলে আগুনি দাম, আগুনি দাম।
আরে লওলা?
ললা একশো আশি টাকা কিলো।
লওলা মাছ একশো আশি টাকা।
হ্যাঁ, খালি একশো পিস।
আরে এটা এটা
ওটা একশো আশি টাকা কেজি।
মাত্র একশো আশি টাকা কেজি।
এটা সাতশো পঞ্চাশ টাকা কেজি।
সাতশো পঞ্চাশ।
জি। রমজানের আগে দাম একটু কম ছিল, এই ছয়শো টাকা ছিল রমজানের আগে।
কম ছিল, একটু বাড়ছে। ও ভাই বলতেছে দাম একটু বাড়ছে।
হ্যাঁ, রমজানের আগে দাম কম ছিল, ছয়শো টাকা ছিল, এখন দাম বাড়ছে সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
পাঙাশ দুইশো টাকা কেজি আর একশো আশি টাকা।
এটা দুশো টাকা, এটা একশো আশি। যাই কত করে এটা?
এটা কত করে? এটা দাম হবে সাতশো পঞ্চাশ টাকা কেজি।
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এটা কি মাছ?
বাটা, বাটা, বাটা একশো ষাট।
এটা বাটা মাছ একশো ষাট টাকা।
একশো ষাট। একশো চল্লিশ ললা মাছ।
এটা কি মাছ?
মিনার কাপ জাপানি মাছ।
এটা তো তাজা।
তাজা।
কত করে?
দুশো টাকা কেজি।
দেড়শো টাকা। একশো ষাট টাকা পাবে কেন? চল্লিশ দেবো না, পাঁচশো ষাট টাকা কেজি কিনতে কাকা
পানি মানে দিন না, উপরে দিন বসা, উপরে দিন দেন, পানি দেন না, রোজা কালা দিন ঠকায়।
বাজে মাছ
কত করে?
একশো টাকা পোয়া।
এটা একশো টাকা পোয়া।
হ্যাঁ, এটা বাটা মাছ দুইশো টাকা কেজি।
চারশো টাকা কেজি।
চারশো।